আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা তিনটে জাস্ট সোলার আইপিএস রেডি করা হয়েছে। এটা দেখছেন ইয়েলো কালার ডিসপ্লে, এটা আপনার সোলার আমাদের পাওয়ার স্টার কোম্পানির সোলার আপনার পিএসজি এগারোশো পঞ্চাশ, এটা পাওয়ার স্টার সোলার আপনার পিএসজি বারোশো পঞ্চাশ, এটা আপনার পাওয়ার স্টার সোলার পিএসজি বারোশো পঞ্চাশ, এটা আপনার বারোশো ভেট ট্রান্সফরমার, এটা এটা বারোশো ভেট ট্রান্সফরমার, এটা আপনার এক হাজার ভেট ট্রান্সফরমার, এটা আটশো ওয়াট, এটা এক হাজার ওয়াট, এটা এক হাজার ওয়াট। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটা আইপিএস কিন্তু সেম আপনার সেম ফিচারে আপনার একই রকম করে আপনার কাজগুলো করা, শুধু ট্রান্সফরমার ফিটনেস কম বেশ এবং মসফেট কম বেশ। তাছাড়া তিনটা আইপিএস কিন্তু আপনার সেম সেম মাদারবোর্ড, আপনার সেম আপনার যে চার্জ কন্ট্রোলার, এটা দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান কিন্তু আপনার যে সোলার সেট আপনার যে চার্জ কন্ট্রোলার সেটা কিন্তু লাগানো হয়েছে। আর পিছনে কিন্তু আপনার সোলারের জন্য যে কানেক্টর ব্যবহার করছি, আর পিছনে এসি আপনার নিরাপত্তার জন্য এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, সোলার অন সুইচ, এবং এই যে এসি আপনার সোলার কানেকশনের সুইচ, এটা আপনার এটার কভার, এই যে আপনার এখানে তার সংযোগ দেওয়ার পরে এখানে কভার দিয়ে এটা দিতে পারবেন। এই যে আমাদের এখানে ব্যান্ডিং করা আছে, সোলার স্টার না পাওয়ার স্টার, জাস্ট অনেক ওয়েট আপনার প্রচুর ওয়েট আর কি। যে আমাদের সোলার চার্জ কন্ট্রোল, এটা কিন্তু ষাট এম্পিয়ার, আপনার এটাও ষাট এম্পিয়ার, এটাও ষাট এম্পিয়ার, এটাও ষাট এম্পিয়ার, শুধু এখানে আপনার ওয়াট আপনার কম বেশ। তো যাদের লাগবে আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন থেকে কিন্তু আমাদেরকে সোলার আইপিএসগুলো নিতে হবে। আমরা কিন্তু দেখছেন তিনটা আইপিএস কিন্তু সংযোগ দেওয়া আছে আপনার, তিনটা আপনার লোড টেস্টিং আপনার এটা কিছুটা করা হয়েছে, আপনার কিলো ওয়াটটা দেখলে বুঝতে পারবেন। আপনার এটা কিলো ওয়াট যদি আপনাদের দেখায়, এটা আপনার যে জিরো জিরো উনিশ কিলো ওয়াট আপনার ইউজ করা হয়েছে, আপনার জাস্ট এগুলো আপনার বিশ কিলো ওয়াট ইউজ করা হয়েছে, এবং এটা আপনার লোড টেস্টিংয়ে রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার, এটা সবাই মাত্র আমার দেওয়া হয়েছে, আপনার আছে পনেরো বিশ মিনিট হচ্ছে আপনার এটা লোড টেস্টিং, লোড আর ইনভার্টার, আপনার লোড দেওয়া আছে চারশো ওয়াট সোলার থেকে, ঠিক আছে। এই যে আউটপুট ভোল্ট আপনার দুশো চব্বিশ এবং চারশো ছয় ওয়াট। এই যে আপনার এখানে কিন্তু আপনার এই আছে ইনভার্টার অন রয়েছে। এখন কিন্তু আমাদের এসি কার্ড কিন্তু খোলা আছে, যদি আমরা এসিটা সংযোগ দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমার এসি কর্ড সংযোগ দেওয়া আছে। জাস্ট এখানে আপনার সোলার থেকে পাচ্ছি আপনার কত ওয়াট কত এম্পিয়ার, পুরো ডিটেলস ইনফরমেশন এখানে পাবেন। ষোলো এম্পিয়ার পাচ্ছি। জাস্ট আমাদের প্রতিষ্ঠানের যে প্যানেল, এটা কিন্তু আমরা সাতশো বিশ ওয়াটের প্যানেল, এমনি অস্থায়ী বসানো, এর আগে আপনারা ভিডিওটা দেখছেন। আর তারপর আমাদের কিন্তু সিক্স আর এম তার দিয়ে প্যানেল সংযোগ দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন তারটা কিন্তু অলরেডি একটু হিট হচ্ছে। আমাদের এখানে টেন আর এম দিয়ে আমরা খুব দ্রুত এই লাইনটা লাগাবো এবং সোলার ভালোভাবে স্থাপন করব। জাস্ট এটা অস্থায়ী আপনাদের বোঝানোর জন্য আর কি এই আমরা এই সোলার পরীক্ষাটা করি। আমাদের প্রত্যেকটা আইপিএস আপনার পরীক্ষা করে আপনার অ্যাসেম্বলি করার পরে প্রত্যেকটা আইপিএস আমরা এভাবে লোড টেস্টে রাখি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারশো ওয়াট কিন্তু লোড এখানে অলরেডি দেওয়া আছে। আপনার যে আমাকে ব্যাটারি ভোল্টটা দেখতে পাচ্ছেন, কোনো সময় ব্যাটারি ভোল্ট কিন্তু আমরা এখানে এই যে বসবে না, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাটারি ভোল্ট রেখে আপনার সোলার থেকে সাপোর্ট দিচ্ছে ষোলো এম্পিয়ার। আপনার ব্যাটারি ভোল্টটা আপনাদের দেখাই, বারো পয়েন্ট চার। আপনার জাস্ট ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনার এইটা আপনার কম বেশ হবে। আমরা যদি এখানে ওভারলোড দিই, এখানে যদি ওভারলোড দিই আর সোলারটা যদি অফ করে দিই, এই যে সোলার সুইচ আছে পিছনে, সোলারটা অফ করে দিলে এই যে দেখতেছেন এখানে কিন্তু আপনার এখানে কিন্তু সোলার যখন অফ করে দিই এখানে কিন্তু আমাদের বিদ্যুৎ থেকে চলছে, দেখতে পাচ্ছেন এসি অন, এসি অন। আর আমার সোলার সুইচটা যখন দেবো তখন কিন্তু যে আপনার চলবে সোলারে, এই যে এখন কিন্তু আমার সোলারে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার সোলার অটোমেটিক কিন্তু সোলার অন হয়ে গেছে, এমসিবি ফেল। এই যে লোড অন ইনভার্টার আপনাকে লাগা দেখে দেবে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এই সোলার আইপিএসগুলো নিতে পারবেন, যে কোনো ক্যাপাসিটি, সাতশো পঞ্চাশ, সাতশো ভিএ বলেন, ছয়শো ভিএ বলেন, এক হাজার ভিএ বলেন, বারোশো ভিএ বলেন, ওয়ান কেবি বলেন, টু কেবি বলেন, সব কটা আইপিএস আমাদের কাছ থেকে পাবেন একদম কম বাজেটে। তো এটাই ছিল আইপিএসের লোড টেস্ট, আপনার সিম্পল ভিডিও, এটা আপনার টেস্টিংয়ে রয়েছে। এটা কিন্তু পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আপনার step by step single single আপনার কীভাবে ইউজ করবেন, কীভাবে আপনার চালাবেন সেটার ডিটেলস ভিডিও এই ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো এই ভিডিও আজ এ পর্যন্তই। আমাদের লাস্ট একটু দেখে নিই আপনার আছে কত কিলোওয়াট আপনার ইউজ চলছে। আপনার আঠারো ভোল্ট দুইশো দশ ওয়াট এবং এখানে আপনার battery volt ten zero point ten kilowatt. আমাকে চারশো ওয়াটে কিন্তু আপনার দেওয়া রয়েছে। জাস্ট এখানে প্যানেলের উপর ডিপেন্ড করবে, প্যানেল যত ভালো দেবেন, ওয়্যারটা যত ভালো দেবেন, তত কিন্তু আপনার ভালো সাপোর্ট পাবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।